তোমরা যদি আমাদের ক্যারেক্টার দিকে লক্ষ্য না করে আমাদের নামের দিকে লক্ষ্য করো তাহলে আমি আছি এনসিএক্স বানি, সাথে আছে আলিফ বট ও ইমন বট, এবং কি আমাদের র্যাঙ্ক স্কোর হচ্ছে পাঁচ হাজার চারশো সাতাশ। এরপর যখন আমরা হিরোইক থেকে মাস্টার ওঠার উদ্দেশ্য নিয়ে ম্যাচ স্টার্ট দিয়ে দিই, যখন আমরা লবিতে যাই তখনই আমরা তো অবাক হয়ে যাই, কারণ আমাদের সাথে পড়ে যায় স্নাইপার হ্যাকার। ও সরি সরি, এটা হবে স্নাইপিং কুইন। এই স্নাইপিং কুইনকে মেরে কীভাবে পনেরো কিলো বুয়া নিই সেটাই দেখাবো। তো ভিডিওটা শেয়ার করে লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। তো ম্যাচের শুরুতে গেইনার দেওয়ার জাদুকরি গাছের নিচে নামি এ ডাব্লিউ এম এর জন্য, তখন থেকে একটা প্লেয়ার, এটাকে আমি একটা ওয়াল দিয়ে আটকাই দিই এবং কি দুইটা ঘুষি মেরে ডাউন করে দিই। এখান থেকে আমি তারপর গাছের ভিতর যাই, যাওয়ার পর একটা এ ডাব্লিউ এম নিয়ে নিই। তো আমি এরপর চলে আসি গেইনার দেওয়া ভাঙ্গা আইল্যান্ড। এখানে সামনে একটা প্লেয়ার, এটাকে একটা শট লাগাবো, কিন্তু শটটা কানেক্ট হলো না। এরপর দ্বিতীয় শট লাগাই, তখন এটা কানেক্ট হয়ে যায় এবং কি তৃতীয় শট লাগবে, ফাইনালি ডাউন হয়ে যায়। এরপর আমি এই ঘরের ভিতরে যাই, এখানে একটা এডাব্লিউএম ছিল এটা নেওয়ার জন্য। তারপর এখান থেকে যখন সামনে আসি, এখানে একটা সুন্দরী আলা চাচি বসেছিল, এটাকে মারার উদ্দেশ্য নিয়ে যখন একটা শট লাগে কানেক্ট হয় না, দুইটা শট লাগে, তিনটা শট লাগে, একটাও কানেক্ট হয় না ভাই। ফাইনালি একটা শট কানেক্ট এবং কি ডাউন। এরপর কিলটা ক্লিয়ার করার জন্য আবার শট লাগে, সেগুলো মিস হচ্ছিলো। তো তারপর এখানে একটু দাঁড়ায় যখন ক্লিয়ার করতে যাই তখনই আমার কিলটা ক্লিয়ার হয়ে যায়। তারপর এখানে অনেক মারামারি কাটাকাটি হয়ে যায়। আমরা ভিডিওটা কেটে ক্লকটা চলে আসবো। সামনে ছিল ফুল একটা স্কোয়াড এবং আমার সামনে একটা প্লেয়ার, এটাকে আমি এক শট দিয়ে ডাউন, এবং উপরে দুই স্কোয়াডের দুইটা প্লেয়ার, একটাকে ফুল ড্যামেজ। ভাই আমার কিল চুরি করার ভাই তোরেও মারবো আমি, এবং কি আমার কিলও নিলাম এবং কি আমি এনিমির কিলটাও নিয়ে নিলাম। এবং কি ফাইনালি আমাদের ছয়টা কিল এখানে ডান হয়ে যায়। এবার ভিতরে একটা প্লেয়ার, এটাকে আমি বোমা হামলা করব, আর কি বোমা হামলা না হচ্ছে গেইনার দেওয়া এই ফালতু হামলা আর কি। তো এটাকে যখনই মারি কিন্তু কোনো ড্যামেজই কাউন্ট হয় না। তো এখানে আমি যখন নিচে নামি তখন দিকে আমার সাইডে একটা প্লেয়ার ম্যাক্স সেভেন দিয়ে যাতা দেয়। তো তারপর সে আমাকে কিছু ক্যারেক্টার মেরে, আমি ওইখানে ক্যারেক্টার মেরে দিই। এখানে দেখেন কি তাণ্ডবটা শুরু হয়, এখানে স্কাইলার একদিকে, একদিকে আবার একটা কি শিল্ড তৈরি হয়েছে এবং আমার টিমমেট আবার ধাক্কা দিচ্ছে, এবং কি আমি ফাইনালি শর্ট একটা কানেক্ট করাই এবং কি আমার কিলটা কি কনফার্ম করে ফেলি। তো এখান থেকে যখন আমার টিমমেট রিভাইভ দিয়ে সামনে যাচ্ছিলাম তখন এদিকে নিচে টিমমেট বলে নিচে একটা প্লেয়ার, এটাকে আমি মারবো, এই জন্য আমি এই সাইডে চলে আসি। তো তারপরে একটাকে শট লাগাবো, শটটা কানেক্ট হলো না, দ্বিতীয় শট কানেক্টেড, তৃতীয় shot finally team you wipe out. এরপর হচ্ছে আমাদের আটটা কিল এখানে ডান হয়ে যায় এবং আমরা ভিডিওটা কেটে দিয়ে যখন এখানে সামনে আসি তখন দেখি টিবলার ভাই, মানে টিবলার ভাইয়ের মাথা পড়া একটা প্লেয়ার, এটাকে আমি মারার উদ্দেশ্য নিয়ে যখন এই স্কাইলার মেরে এবং কি শট লাগাতে যাই কানেক্ট হয় না, এবং কুড়া দুরা তো আমি ফায়ার করতে আসি করতে আসি ওয়াল ভাঙতেছে, ওয়াল মারতেছে। তো আমি টিমমেটকে বললাম তোমরা ওদিক দিয়ে রাশ দাও, তখন যখন এটা সামনে একটু পিক দিয়ে দেয় এবং কি আমি এটাকে ডাউন দিয়ে দিই। এরপর আমি সামনে আগাচ্ছিলাম আমার কিল কনফার্ম দেওয়ার জন্য, কিন্তু সামনে যেতে না যেতে আমার কিলটা এমনিতেই কনফার্ম হয়ে যায় এবং ভিডিওটা কেটে দিয়ে এখানে চলে আসি। এখানে একটা সামনে প্লেয়ার খোলা মাঠে যাচ্ছিলো, এটাকে আমি আগে এক শট লাগাই রাখি এবং দ্বিতীয় শট দিয়ে ডাউন করে দিই।
তো তারপর এখানে সামনে অনেক বড় ফাইট হয়, এর জন্য আমি যখন একটু এদিকে চলে আসি তখন দেখি নিচ দিয়ে একটি প্লেয়ার যায়, সেটাকে আমি কিছু শট কানেক্ট করার চেষ্টা করি, একটা শট কানেক্ট হয় এবং কি তারা দুইটা এনিমি কভারে চলে যায়। তো তারপর আমি খোলা মাঠে ছিলাম, তো এর জন্য আমি একটু সাইডে চলে যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার পথে আবার দেখলাম এদিকে একটা প্লেয়ার ষোলো ষোলো প্লেয়ার আসতেছিল। তো এটাকে মারার উদ্দেশ্য নিয়ে যখন আমি সামনে যাই তখন দেখি একটু বডি দেখা যায়, তারপরে এক শট দিয়ে আমি এটাকে ডাউন করে দিই এবং কি এই কিলটা কনফার্ম হলে আমাদের এগারোটা কিল এখানে ডান হয়ে যাবে। এবং কি কিলটা কনফার্ম দিতে না দিতে দেখি ওখান থেকে আবার আমাকে প্রেশার দেওয়া শুরু করে। এরপর আমার টিমমেটের কভার নেই, তো আমি এখানে আমি জোনে আটকেছিলাম এবং কি আমার টিমমেট বাইরে চলে গেছিলো। এখানে একটা প্লেয়ার, এটাকে আমি একটা হেডশট নেওয়ার ট্রাই, কিন্তু বডি ড্যামেজ কাউন্ট হয়ে যায়। তারপর আমার হিল কম থাকায় আমি এখানে একটা সুপার মিডি মেরে নিই। সুপার মিডিটা শেষ হতে না হতে আমার কিলটাও কনফার্ম হয়ে যায় এবং আমার বারোটা কিল এখানে ডান। তো এখানে একটা বস প্লেয়ার বসে মেডিকেট করতেছিল, এটাকে আমি ডাউন করে দিই এবং কিলও করে কনফার্ম করে দিই এবং আমার টিমমেটকে ডাউন করে রাখছে। এখানে একটা শট, দুইটা শট কানেক্ট হলে বাই হয়ে যেত, কিন্তু ফাইনালি ডাউন শট এবং কি আমাদের চোদ্দোটাকে কিল এখানে ডান। আমার টিমমেট চান্দের দেশে টিমমেটকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্য নিয়ে যখনই বেন্ডিংয়ে আসছিলাম এখানে একটা প্লেয়ার আমাকে গুলি দিয়ে দেয়। এরপর এখন আমি আপনাদের দেখাবো এরকম প্লেয়ারকে কীভাবে বোকা বানিয়ে জোনে ঢুকবেন। তো এভাবে দুইটা ওয়াল মারবেন, তিনটা ওয়াল মারবেন এবং ফাইনালি এনিমির কাছে ডাউন হয়ে যাবেন। এরপর আমার টিমমেট ইমন বট তার নিজের জীবন বাজি রেখে আমাকে রিভাইভ করে দেয় এবং নিজে শহীদ হয়ে যায়। এবং সামনে একটা প্লেয়ারটাকে কিল চুরি করার উদ্দেশ্য নিয়ে যখনই ফায়ার দিই, এনিমি গাড়িতে ধাক্কা দিয়ে তার কিলটি কনফার্ম করে নেয়। এবং কি এখানে আমাদের চোদ্দোটা কিল ডান, এনিমি আছে আর তিনটা, দুজন আমরা আর আমার টিমমেট। তো আমি আর টিমমেট মিলে এটার আর কি গাড়ির সাথে মজা নিচ্ছিলাম। এখানে মালিককে বলি তুমি হিল স্নাইপার কিনে নাও এবং কি আমার হিল দাও, আমি এটার সাথে ফাইট নিই আর কি। তো তারপর এখানে একটা শট মারার চেষ্টা করি, একটা শট কানেক্ট করি, কিন্তু এনিমিটা খুব জ্বালাতন করতেছিল। তো সামনে যা আবার আরেকটা শট লাগার চেষ্টা করি, কিন্তু শটটা কানেক্ট হয় না। তো তারপর এনিমি আমাকে ফাইনালি ধাক্কা দিয়ে জোনের বাইরে ফেলে দেয়। এরপর আলিফ আমাকে আবার হিল করে দেয় এবং গাড়িটা দিয়ে আমাকে ধাক্কা দিবে, তখনই আমি জোনে ঢুকে যাই আর কি, কভার চলে যাই। তারপর আমি একটা এখানে শর্ট কানেক্ট করে দিই এবং জোনের ভিতরে এনিমিটা এখন লাস্ট শট ডাউন, কিন্তু না, টিম ওয়াইপ আউট হয়ে গেছে আর কি। তো ফাইনালি আমাদের বুইয়া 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 এবং রিজনের প্লেয়ারও শেষ, সব শেষ করে আমরা বুইয়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওগুলো একটু আপনাদের ভালো লাগে তাহলে একটা ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকেন এবং সামনে আসতেছে মানে আসছে যে একটা বড় টুর্নামেন্ট, ছেষট্টি লাখ টাকার টুর্নামেন্ট, ওইটার প্র্যাকটিস করেন। সবাই ভালো থাকেন, bye bye, take care, see you next video.